করে রাখা হয় এবং সেই প্রতিবেদনে গুম থেকে বেঁচে যাওয়া, বেঁচে ফেরত আসা যে দুইজন ব্যক্তির সাক্ষাৎকার প্রচার করা হয়েছে তার মধ্যে একজন হচ্ছেন বর্তমান মালয়েশীয় প্রবাসী শেখ মোহাম্মদ সেলিম, আরেকজন হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। হাসিনুর রহমান ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনি কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন সবাইকে আমার সালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ। দর্শক, জনাব হাসিনুর রহমান দুই দুইবার গুম হয়েছিলেন এবং আজ তিনি তার এই গুমের ভয়ঙ্কর এবং হৃদয় বিদারক অভিজ্ঞতা আমাদের মাঝে শেয়ার করবেন। এই অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হচ্ছে ওয়ান নিউজ ফেসবুক এবং বাংলাদেশ REAL NEWS MEDIA YouTube চ্যানেলে। আপনারা খুব দ্রুত বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সর্বাধিক লোক দেখতে পায়। তো প্রথম প্রশ্ন জনাব হাসিনুর রহমান, আপনি একজন সেনাবাহিনী দক্ষ অফিসার, কোনো সন্দেহ নাই। আপনি উনিশশো অষ্টআশি সালের সাতই জানুয়ারি পার্বত্য চট্টগ্রামে দুষ্কৃতী দমন অভিযানে বিশেষ সাফল্য লাভ করায় মহামান্য রাষ্ট্রপতি সুপারিশ ক্রমে বীর প্রতীক উপাধি লাভ করেন। এছাড়াও বাংলাদেশ রাইফেল পদক, বাংলাদেশ পুলিশ মেডেল প্রাপ্ত একজন সুদক্ষ সেনা অফিসার হয়ে এমন কি করলেন যে বর্তমান আওয়ামী লীগ সরকার আপনাকে একাধিকবার গুম না করে তাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না?
আসলে হৃদয়টা খুবই হৃদয় বিদারক। আমার সর্বশেষ চাকরি গুম হওয়ার আগে ছিল ময়মনসিংহ, তার আগে ছিলাম আমি র্যাব সেভেন চট্টগ্রাম।
জি,
আটশো দু হাজার আট সালের শেষের দিকে পরিস্থিতি ঘোরাটে আওয়ামী সরকার আসবে, কিছু অনাকাঙ্ক্ষিত আবদার আমাকে করা হয় ভারতীয় তথা ভিনদেশি গোয়েন্দা সংস্থা সাহায্য করার জন্য। আমি রাজি হইনি। তার চেয়ে বড় জিনিস হলো নয় সালে আমাদের বিডিআর এর সাতান্ন জন আমার বন্ধু সিনিয়র জুনিয়র মারা যায়, যারা খুব অতি পরিচিত। যুদ্ধ ছাড়া এইভাবে সাতান্ন জন মারা যাওয়াতে আমি মনে করে করতাম বা এখনো করি, আমাদের দায়িত্বশীল কর্মকর্তারা নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেননি। মাননীয় প্রধানমন্ত্রীকে যথাযথ উপদেশ দিতে ব্যর্থ হয়েছেন। আমি এই নিয়ে উচ্চ ব্যাখ্যা করতাম, মূলত এই জন্যই আমার পিছনে লাগা হয়। তার পরিপ্রেক্ষিতে আমাকে
ভিনদেশি গোয়েন্দা, ভিনদেশি সরি ভিনদেশি গোয়েন্দা বলতে কি ভারতীয় গোয়েন্দা সংস্থা বলতে বুঝিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ওয়ান হান্ড্রেড আট সাল তো পুরোপুরি মোটামুটি কনফার্ম যে আমাদের মইনু আহমেদ বা প্রণব মুখার্জি সব মিলে আমি তো র্যাবের সিও সরাসরি জানতাম চট্টগ্রাম র্যাবের। তখন আসলে যা বলা হয়েছিল, যেহেতু পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী অন্যান্য টুকিটাকি স্পষ্টকাতর বিষয়গুলি আমি জানতাম বা দেখতাম, আমার উপর চাপ আসে, আমি এতে কোনো শর্তে রাজি না হয়। আমি পরে ওই আট সালের শেষ দিকে পোস্টিং হয়ে যায় ময়মনসিংহ।
তবু ভালো, আমি মনে করি যে আমি এখনো বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আমার এই এক ব্যাচ জুনিয়র আমাকে গুম করে, ঠিক আছে গুম করছে,
সেই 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 গুম করার আগে একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হলো যে আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি সেনা আপনি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন এবং বিডিআর হত্যাকাণ্ডে আপনি সেনাবাহিনীর প্রধান মইন আহমেদকে দায়ী করতেছেন এবং আওয়ামী লীগ সরকারের কিছু রাজনীতিবিদকে দায়ী করতেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি আপনি একজন সেনা অফিসার হয়ে চাকরি রানিং থাকা অবস্থায় কি আপনি এসব সমালোচনা করতে পারেন?
অবশ্যই পারবো না কেন? আমি কি নিজেদের মধ্যে কথা বলতে পারবো না?
মানে মানে চাকরি চাকরির কোড অফ কন্ডাক্ট অনুযায়ী আর কি।
বন্ধুদের সাথে কথা বলতাম। আমি তো আমি তো চাকরি চাকরি করা অবস্থায় কোড অফ কন্ডাক্ট মোতাবেক আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতাম, সমালোচনা করতাম। সমালোচনা থেকে আমরা শিখি, সমালোচনা ছাড়া শিখা যায় না।
কিন্তু ফেসবুকে কিন্তু কিন্তু ফেসবুকে করেননি।
না, ফেসবুক টেসবুক ওইসব আমার ছিল না। আমি জনসমক্ষ কিছু বলিনি, হয়তো মোবাইলে কথাবার্তা বলতাম। এবং আমি এটা খুবই দুঃখজনক, অনেকের তো ভুল ধারণা আছে যে মাননীয় প্রধানমন্ত্রী মানে সন্ত্রাসীদের সাথে বৈঠক করেছেন, এগুলো আমি ওনাকে দোষ দেই না। আমাদের দেশের ভিতরে কোনো যদি অপরাধ বা কোনো দুর্ঘটনা ঘটে, দায়িত্ব থাকে হোম মিনিস্টারের। সেই সায়রা খাতুন ওই দায়িত্ব ছিল, ওটা র্যাব ছিল হোম মিনিস্টার আন্ডারে, র্যাব গেটে ছিল, বিডিআর গেটে দুইজন র্যাবের অধিনায়ক ছিল, তারা গুলজারের সাথে কথা বলতেছিল, তাদেরকে গেট থেকে উঠায় নিয়ে আসা হয়। এই আদেশ দেয় কর্নেল রেজা নূর, পরবর্তী জেনারেল রেজা নূর। এই আদেশটা মেজর রেজা নূর পেয়েছেন। উপদেষ্টা তারেক সিদ্দিকী নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, ওনার চেইন অফ কমান্ড ঠিক ছিল না, ওনার আদেশ নেওয়া উচিত ছিল হোম মিনিস্টারের থেকে। উনি একটা বিরাট ভুল করছেন। ওই সময় যদি আমাদের ওই অফিসারে ঢুকতো হয়তো এত ক্ষয়ক্ষতি হতো না। যেটা চলে গেছে চলে গেছে, অসুবিধা নাই, আমরা ভুল থেকে শিখি যেন এরকম ভুল আর না হয়। কিন্তু আপনি গুম করে আমাকে তেতাল্লিশ দিন হ্যান্ডকাপ লাগিয়ে চোখ বেঁধে মাটিতে ফেলে রাখবেন।
এখানে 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 বলা হয়েছে যে আপনার দেশের বিরুদ্ধে দেশের অভ্যন্তরে সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন এবং তার শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গের সাথে সংশ্লিষ্টতা, বিভিন্ন আদিবাসী সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ, দেশের বিভিন্ন রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গের এবং বহির্দেশীয় বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী দলের সংশ্লিষ্টতা তথ্য পাওয়া যায়। এটা এটা আপনার আপনার বিরুদ্ধে আর কি এরা অভিযোগ করছে।
আচ্ছা হ্যাঁ, আমার এই যে অভিযোগ, আমার বিরুদ্ধে কোন সাক্ষী আমার বিরুদ্ধে বলেনি, সবগুলি সাক্ষীকে তারা হোস্টেল ঘোষণা করছে, সরকার হোস্টেল ঘোষণা করতে বাধ্য হয়েছে। কেউ আমার বিরুদ্ধে কিছু বলেনি। আমি দেশের স্বার্থে বাইরে কোনো কাজ করিনি। আজকে দেশের জন্য আমি গর্বিত, সম্মানিত, আমি এখনো সৎ আছি, দেশপ্রেমিক আছি। কিন্তু আপনি হাজার অপরাধ করলে আপনি আমাকে গুম করতে পারেন না। আমি যদি হত্যা থেকে আরো জঘন্যতম কাজও করি, আপনি আমাকে গুম করতে, অ্যাবডাকশন করতে পারেন না। সেনা আইন ভঙ্গ করার ক্ষমতা জেনারেল মোবিনের নাই।
কে তাকে পারমিশন দিছে? কিন্তু সেই মিথ্যা তথ্যকর লজ্জাকর যে বিষয় নিয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী বলছে, যেটা আমি উচ্চারণ আবার করতে চাই না, বড় সিলি জিনিস, এত বড় গোয়েন্দা সংস্থা তারা এমন একটা ভুল করবে আমার জন্য আমি খেসারত দিয়ে যাবো আজকে এত বছর, এক দুঃখজনক। এমন কোন সিনিয়র অফিসার নাই যে সত্যতা জানেন না।
জি, এখন আপনি প্রথম গুম হয়েছিলেন দশই জুলাই, নয় জুলাই, তারপরে বারোই জুলাইতে আপনার স্ত্রী শামীম আক্তার অভিযোগ করেন। তো প্রথম প্রথম গুম নিয়ে যদি আমাদেরকে আপনি কিছু বলেন, কিভাবে আপনার প্রথম গুমটা সংঘটিত হলো?
আমি অফিসে অফিসে ছিলাম, দশটার দিকে আমার এক জুনিয়র সে আসে অফিসে, আমার সিনিয়র ব্রিগেডিয়ার জেনারেল মোস্তফা বলে, ওনার সাথে কথা বলে, হামিদের সাথে, হামিদ অতি পরিচিত, হামিদের সাথে কথা বলতে নিচে আমি আমি কথা বলতে থাকি। হামিদের ব্যাচমেটদের ডাক দিই, হামিদের সাথে থেকে গাড়ির কাছে গেলে হামিদের স্ত্রী ছিল গাড়িতে, হামিদ আমাকে মিথ্যা কথা বলে, তখন আমাকে পিস্তল মাথায় ঠেকিয়ে গাড়িতে উঠায়, হ্যান্ডকাপ বাঁধে। হামিদকে জিজ্ঞেস করি, হামিদ কেন এই কাজটা করলে, এটা তোমার কি লাভ হবে? স্যার আমার কিছু করার নাই, আমাকে ব্রিগেডিয়ার রেদওয়ান ডিএমআই আদেশ দিয়েছে। আমি কি এটা তো আসলে ক্ষতি করলাম, কোন লাভ তো হবে না, একটা অপরাধ করলাম। যাই হোক, আমাকে নিয়ে যাওয়া হয় সারা রাত গাড়ি চালিয়ে ঢাকায়। গন্তব্যস্থলটা আমি চিনতে পারিনি, পরে আমি চিনতে পারছি
মানে ময়মনসিংহ থেকে ঢাকায়।
ময়মনসিংহ ঢাকায়। এবং এই তেতাল্লিশ দিন আমি হাফ প্যান্ট পরা, গেঞ্জি গায়ে হ্যান্ডকাপ লাগানো, চোখ বাঁধা, ফ্লোরে শুয়েছিলাম। আমি সেনাবাহিনীর একজন কর্নেল, আমি বেশ সিনিয়র ছিলাম, আমার বন্ধুরা ফুল কর্নেল ব্রিগেডিয়ার, কিন্তু আমাকে ওই অবস্থা থাকতেছে যেটা ইতিহাসে কোনোদিন ঘটে নাই। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য লজ্জা এবং জেনারেল মবিনের জন্য লজ্জা, উনি ওনার অফিসারকে রক্ষা করতে পারেন নাই। একদিন কাঠগড়ায় সবাইকে দাঁড়াতে হবে, ইনশাল্লাহ আমি বিচার পাবো। আমি যদি অপরাধ করে থাকি আমাকে ফাঁসি দেন, আপনি কোনো পারেন কোনো সাক্ষ্য আনতে পারেন নাই। ভুয়া কথা নিয়ে, ভুয়া কথা আমি পরিষ্কার করে বলে দিই, কথাটা ভুয়া হতে পারে, চিন্তা করুন। আমি বাসায় একটা কাজের মেয়ে থাকে, পনেরো ষোলো বছরে তার বিয়ার কথাবার্তা হচ্ছিল, সে ছিল কোন রোহিঙ্গা বংশোদ্ভূত। তার বাড়ি নাইক্ষ্যংছড়ি, আমি নাইক্ষ্যংছড়ি ছিলাম, দীর্ঘ অনেকদিন আমার বাসা ছিল। আমি মেয়ের সাথে পড়তো আমাদের বিডিআর স্কুলে, সে মেয়েটা কথোপকথন সে নাইক্ষ্যংছড়িতে করতো। এটা আমার বিষয় না, আমার স্ত্রীরা জানতো কিসের কিভাবে কিভাবে কথা বলতো। সে কথা বলতো সিটিসির নাম্বার, সিটিসির নাম্বারটা ছিল জিএসএম প্রক্রিয়া, যেটা দিয়ে আপনি কথা রেকর্ড করতে পারবেন না, কষ্ট, টাওয়ার লোকেশন করা যায়। তো ওরা আমাকে বারে বারে হ্যামারিং করতেছিল, আপনি ময়মনসিংহ থেকে নাইক্ষ্যংছড়ি কোথায় কথা বলতেছিলেন? আমি তো নাইক্ষ্যংছড়ি কথা বলার কথা না, আর তাছাড়া আমার সিটিসেল নাই। সাতটা দিন আমি অমানসিক নির্যাতনে ছিলাম, আমি স্ট্রোক করে ফেলি ওখানে। সাত দিন পর তারা বুঝতে পারে ভুল হয়ে গেছে। কি ভুল? আমার কাজের মেয়ে, আমি ঘুম হওয়ার দুদিন আগে বাড়িতে যাই বিয়ার জন্য, তখন ওই নাম্বারটা আবার সে অন করে স্বাভাবিকভাবে কথা বলে সিটিসেল নাম্বার দিয়ে আমার স্ত্রীর সাথে, তারা বুঝতে পারে ঘটনাটা গড়বড় হয়েছে। এখন এই কাজের মেয়ের সাথে যে কথা বলতো সেটা ছিল ফোন ফ্যাক্সের দোকান থেকে কথা বলতো, কথা বলে করাচি এবং মক্কার বার্মা কলোনি আছে মক্কাতে, আর আছে কুয়ালালামপুরে আর চিটাগাঙ্গে। এটা আইয়ুব খান ওদেরকে প্রতিষ্ঠিত করে পুনর্বাসন করে পাকিস্তান আমলে। এখন আমাদের গোয়েন্দাদের কোনো ধারণা নাই রোহিঙ্গারা কোথায় বলে, কেন কথা বলে, জানতে হবে, জানতে তো হবে না। তারা মনে করছে আমি ময়মনসিংহ থেকে নাকিনছড়ি কথা বলি, নাকিনছড়ি দিয়ে আমি ওই মানে ভিন্ন রাষ্ট্রের সাথে যোগাযোগ করে একটা অপ্রত্যাশিত কাজ আমি করতে। একটু আমি জিজ্ঞেস করতো বা দুই টেলিফোন সেট যদি একটা শুনতে পারতো তাহলে আর ভুলটা হতো না। আমাকে গুম না করে জিনিসটা খোলসা করে বলতে পরিষ্কার বলে দিতাম। তবে এমন একটা ভাব দেখাইলেন মানে অ্যাবডাকশন যে পৃথিবীতে কখনো হয়, বাংলাদেশে আর্মিতে হয় নাই। আমি ন্যায় বিচার করেছিলাম, তাও কখনো মুখ খুলি নাই। আমার বড় মহা ছয় বছর ছয় বছর পড়ায়, ছয় বছর পড়ায় মেট্রিক পরীক্ষা দিবে, তাকে ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি হতে অ্যালাউ করে নাই। সারা জীবন পার্বত্য চট্টগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম। আমার মেয়ে পরীক্ষা দেয় ঢাকা শহরের মিরপুর তেরো, ওখানে একটা বৌদ্ধ বিহার স্কুল আছে, শাক্যমুনি বৌদ্ধ বিহার, ওখান থেকে আমার মেয়ে পরীক্ষা দেয়। এর চেয়ে লজ্জা অমানবিক কি হইতে পারে আমি জানি না। আমি সারা জীবন শপথ করে বলতে পারি আমি ছিলাম সৎ, এক পয়সা আমি উনিশ বিশ করে নাই, কখনো কোনো পরিবারকে ওরকম ভাবে মানুষ করি নাই। তবু আমি সৌভাগ্যবান, আমি দালাল হই নাই, দেশকে বেচি নাই, গাদ্দারি করি নাই। আমি দেশকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি। দীর্ঘ এতদিন আমি চুপ ছিলাম। আপনি প্রশ্ন করেন কেন আমি এখন বলতেছি,
জি জি, এই প্রশ্ন আমার ছিল, কেন আপনি চুপ ছিলেন এতদিন, এটা যদি আপনাদেরকে বলতেন।
দেখেন আমি এই সেনাবাহিনীর কারণে সৎ থাকার সুযোগ ছিল আমার, সেনাবাহিনীর কারণে সৎ থাকার সুযোগ ছিল। আমার অন্য পেশায় খুব কষ্ট সৎ থাকা, সেনাবাহিনীর থেকে সৎ থাকা যায় যদি কেউ বিশেষ প্রক্রিয়ায় না পড়ে।
জি
আমি এখনো মনে করি আমাদের সেনাবাহিনী খুব সম্মানের দাবিদার, এবং ডিজিএফআই বলেন দাবিদার, কিন্তু গুটি কয়েক অসৎ অফিসার এই প্রতিষ্ঠানগুলি সুনাম ক্ষুণ্ণ করলে এই দায় দায়িত্ব প্রতিষ্ঠানে পড়ে না, আমি বিশ্বাস করি। আমার দ্বিতীয় গুম হওয়ার পর, বিশ্বাস করবেন, দ্বিতীয় গুম হওয়ার পরে আমার মেয়ে মেয়েকে সাথে কথা বলে পঞ্চাশ হাজার টাকা নিচে ডিজিএফআই, যে আমার সাথে কথা বলা, সেটা পরে না, সেটা সেটা ঠিক আমি
না, সে ব্যাপারে আমি সে ব্যাপারে আমি প্রশ্নে আসবো, কিন্তু এখন ইন্টারোগেশন করেছেন আপনাকে লেফটেন্যান্ট কর্নেল আজহার এবং লেফটেন্যান্ট কর্নেল মুকসুরুল, তারা এখন কোথায় আছে বা কি অবস্থায় আছে প্রথম গুমের সময়?
মুকসুদ মুকসুদ সোনা ব্যবসা করে দুবাইতে আছে, আর আজহার রাজনীতির সাথে জড়িত, আমি রাজনীতির সাথে জড়িত। আমার বিশ্বাস আমার আমার সামনে দাঁড়িয়ে কেউ বা আক্তার হামিদ মিথ্যা বলতে পারবে না, জেনারেল মবিন মিথ্যা বলতে পারবে না। অ্যাবডাকশন অ্যাবডাকশন একটা ভুয়া চিঠি তারা বের করেছে, আপনার দেখাই আমি, আপনাকে পাঠানোর কথা আমি জানি না। এই চিঠিটা দেখেন কাইন্ডলি দেখেন, আমি একটা পড়তেছি, একটা দেখছি আমি, আমার দেখাচ্ছে আমি দুটি তারিখ ফেব্রুয়ারি মাস বারো সালে আমার গুম করছে দশ জুলাই। কতদিন তখন এদি ছিলেন জেনারেল বেল্লাল, কিছুই জানেন না, যায় না। জেনারেল বেল্লাল এই চিঠি স্বীকার করবেন না, উনি এই জুলুমের সাথে জড়িত, অ্যাবডাকশনের সাথে জড়িত না, জড়িত হলো হামিদ, মামুন খালেদ আর লেফটেন্যান্ট জেনারেল সিজিএস সেনাপ্রধান হবেন এমন একটা আশা করে একটা চমক দেখানোর জন্য কাজ করে। খুব লজ্জা যখন একটা গুম করা বা একটা কু করা প্রক্রিয়া একটা অফিসার করে, আর যখন তা প্রমাণিত হয়, এটা কাদের মেয়ের কাদের মেয়ের প্রেম কাহিনী। এই তথ্য মাননীয় প্রধানমন্ত্রীকে কে দিবে? এবং তারেক সিদ্দিকী এই তথ্য দেয় নাই। উনি সকল অনিয়মের হোতা এবং দায়, ওনাকে এই দায় স্বীকার করতে হবে। এবং মাঝখান দিয়ে আমি মনে করি আমাদের বঙ্গবন্ধুর কন্যা, ওনাকে বিতর্কিত করা হয়েছে। এই ব্যক্তি উনি সামরিক অভিজ্ঞতা সম্পন্ন নারী না, মাতৃসুলভ, আমাদের মা সুলভ নারী, যেটা আমাদের নারীরা হয়। কিন্তু আমরা যদি ভুল বুঝাই, আমার সম্বন্ধে ছয় নয় নয় বলা হয়, তাহলে প্রচলিত নিয়ম মধ্যে করেন, আমার ফায়ারিং স্কোয়াডে মারেন, কোন সাক্ষী আপনি আনতে পারেন না আমার বিরুদ্ধে। ইভেন জঙ্গিদের, তথাকথিত জঙ্গিদের আনা হয়েছে, তারা বলছে এইভাবে দুই মাস তেইশ দিন টর্চার করা হয়েছে মাওলানা এই একে আমার বিরুদ্ধে বলার জন্য। এবং আদালতে বলছে সে এক মুরগি দুইবার জবা করা যায় না। এই কর্নেল আমাকে গ্রেপ্তার করছে, আবার কর্নেল আমার কি বলবে করতে, উনি তো ক্ষমতায় নাই। যাই হোক, এইসব পুরোনো স্মৃতি নিয়ে আমি মানসিকভাবে খুব বিপর্যয় হয়ে পড়ি।
এখানে তৎকালীন ব্রিগেডিয়ার লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল আহসান, যিনি কিনা র্যাবের ইন্টেলিজেন্স উইং এর চিফ ছিলেন, বর্তমানে এনএমসির মহাপরিচালক মেজর জেনারেল, তিনি অভিযোগ করেছেন যে আপনার স্ত্রী এবং বোন নাকি সন্ত্রাসী। এই ব্যাপারে এই ব্যাপারে আপনি বলেন, এবং জিয়াউল হাসান নাকি আপনার আপনাকে চোখে চোখে রাখতো, ব্যাপারটা আসলে কি? কেন
দেখুন, জিয়াউল হাসান দুর্বলতা, জিয়াউল হাসানের দুর্বলতা হলো আট সালের শেষে রাউজানের একজন এমপি তার একজন বিশ্বাস ভঙ্গকারী চেয়ারম্যানকে আমাকে গ্রেপ্তার করে ক্রস ফায়ার করতে বলে করতে বলে। সেই এমপি, আমি কথা শুনিনি, সেই চেয়ারম্যান বলে আমাকে, এই এমপি আমাকে একটা এলএমজি বারোটা একে ফর্টি সেভেন হস্তান্তর করছে। আপনি যেসব হত্যাকাণ্ড অভিযোগ দিচ্ছেন তার তিন গুণ আমি হত্যা করছি। আমি দেখলাম অস্ত্র হলো মূল জিনিস সন্ত্রাসীর, ব্যক্তি কোনো সমস্যা না। যেহেতু চেয়ারম্যানের নামে মামলা আছে, আমি আদালতে দিয়ে দিই। এই এমপি আমার উপর চরমভাবে খেপে যায় এবং জিয়াউল হাসানকে দিয়া ওই চেয়ারম্যান জাফরকে হত্যা করে। জিয়াউল হাসান গর্বের সহিত কোন এক ফোরামে বলে ফেলে, তার সদস্যের একজন আমার বন্ধু ছিল, মিয়ামি হোটেলে কুমিল্লা খাওয়া দাওয়া করছেন এবং তাকে সে হত্যা করে। এটা অন্য গোয়েন্দা সংস্থা জানে।
এটা কোন সরকারের আমলে?
তখন থেকে এটা হলো গিয়ে আওয়ামী লীগ সরকারের প্রথম শুরুতে নয় সালে।
নয় সালে ওই ওই চেয়ারম্যানকে,
আর আমাকে আমার আমি তো ওই আমি তো ওই অফারটা অ্যাকসেপ্ট করি নাই, আমার পোস্টিং হয়ে যায় সাথে সাথে
মানে আপনি চেয়ারম্যানকে হত্যা করার অফারটা অ্যাকসেপ্ট করেননি,
প্রশ্ন আসে না, আমার গুম আমার হত্যা হত্যা করা, প্রশ্ন করা, এই অন্যায় কাজ, রাজনৈতিক হত্যা কোন র্যাবের তৎকালীন আট সাল পর্যন্ত কেউ করে নাই।
পরে ওই চেয়ারম্যানকে অন্য, পরে কেউ চেয়ারম্যানকে অন্য গ্রুপ দিয়ে হত্যা করায়।
রাজনীতি এই চেয়ারম্যানকে জেলে আমি জেলে পাঠাই দিই, তাকে জামিন করা হয়, সে খুলশিতে থাকতো।
জি,
এই জিয়াউল হাসান ঢাকা থেকে যেয়ে তাকে হত্যা করে। যথার্থ প্রমাণ আছে, পত্রিকা রিপোর্ট আছে।
ওই চেয়ারম্যানের নাম নাম বলা যাবে কি?
হ্যাঁ, ওই চেয়ারম্যান জাফর চেয়ারম্যান, সবাই জানে,
জাফর চেয়ারম্যান চট্টগ্রামের রাউজান থানার
তাকে সবাই চেনে। চেয়ারম্যানটা ভালো চেয়ারম্যান না, সে হলো সন্ত্রাসী, একটা এমপির সন্ত্রাসী। এখন এমপি সাহেব তার কথা, এমপি সাহেবের কথা সে চেয়ারম্যান শুনতেছে না বিদায় তাকে মারার পরিকল্পনা করে এবং আমার কাছে নিয়ে আসে। যেহেতু আট সালের সেপ্টেম্বর মাস, সবাই জানে রমরমা আওয়ামী লীগ সরকার আসবেন, আমাকে বলা হচ্ছে, আমাকে এমপি অফার, এমপির নাম জানি আমি, আমি উনি সম্মানিত ব্যক্তি, ওনাদের নাম উচ্চারণ করতে চাই না।
ওই এলাকার ওই এলাকার এমপির নাম জানেন কি? ওই এলাকার এমপির নাম জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের দেশের এমপি যদি সৎ থাকতো, আজকে দেশে এই সমস্যা থাকতো না, সন্ত্রাসী থাকতো না, টাকা পাচার হতো না, দেশ সুদৃঢ় সফলা বাংলা সোনার বাংলা হতো। আমাদের এমপিরাই হয়েছে সকল অপকর্মের গোড়া। সব এমপি না, সব এমপি না, গুটি কয়েক এমপি নিয়ন্ত্রণে থাকলেন,
এখানে প্রথম গুমের সময় শেষ দিকে যখন তারা বলছে যে হাসিনুর তোমাকে ক্রস ফায়ারে দিয়ে দেব, তোমার হাতে সময় খুব কম, আল্লাহ আল্লাহ করো, সেই সময় আসলে কেমন কাটতো আপনার দিনগুলো? আপনি জানতেন আপনার তো বেশি সময় নাই।
আমি তো ভাই না, আপনি তো বুঝেন, আমি বন্দি, আমি মোবাইল বলছি, এগুলি রেকর্ড করে আমার এভিডেন্স নিচে অপরাধ পরবর্তীতে যেটা নিচে রেকর্ড করে মোবাইল ফোনে কত কত রেকর্ড করে, এটা হলো আমার এভিডেন্স। যা হোক, একটা মানুষ তেতাল্লিশ দিন ধরে ফ্লোরে শুয়ে আছে, চোখ বাঁধা, হ্যান্ডকাপ লাগানো, ফ্লোরে, আর আমার পরিবার কোথায় আছে, কি অবস্থা আছে আমি জানি না, আমার মূল অভিযোগ কি তাও আমি জানি না, খালি সিটিসেল মোবাইল, সিটিসেল মোবাইল, যেটা কাদের মেয়ের প্রেম কাহিনী। আমি স্ট্রোক করি, আমি লজ্জায় কাউকে বলি নাই। পরবর্তীতে অন্য একটা গোয়েন্দা সংস্থা ইনভেস্টিগেশন করে আমাকে জানায়, স্যার এই ঘটনা কি ঘটছে? আমি তখন স্বীকার করি, আমার পরিবার জানে না। অনেক কিছু আমি বলতে পারি। আমার তিন মেয়ে, আমার স্ত্রী ক্যান্সারের পেশেন্ট। আমি সেনাপ্রধানকে বলি, স্যার যাই করেন আমাকে জেলে দেবেন না, জেলে জেএমবি আছে। আমাকে সেই জেলে দেওয়া হয়, আমাকে সেই জেএমবি সেলে রাখা হয়। আমাকে পরবর্তী সেনাপ্রধান ইগল করিম ডিভিশন দেন, আমাকে সেই ডিভিশনও দেওয়া হয় নাই। আর এই সব করছে ডিজিএফআই, আর আমি দোষ করবো, দোষ দেব যেন তারেক সিদ্দিকী। ওনারা চাচ্ছিলেন যাতে আমি জেএমবির হাতে মারা যাই। জেএমবি শায়েখ আব্দুর রহমান, ওনার ছেলে আমার হাতে গুলি খেয়েছিলেন। কয়েকটা জেএমবি সেল ছিল, আমাকে ঠিক ওই সেলে রাখা হয়েছে শায়েখ আব্দুর রহমানের ছেলের সাথে। আমার সে যেন আমাকে মারে। আমাকে শায়েখ আব্দুর রহমানের ছেলে আমাকে বলে, আপনাকে আমি হত্যা করব, আপনি আমাকে গুলি করেছিলেন। আমি বলি, ভাই আমি গুলি করলে আমার কথা তো তুমি শুনবা, মারো ঠিক আছে, অসুবিধা নাই। তখন বলেন, তোমার যে নেতা তাকে জিজ্ঞেস করো আমি কেমন। তখন আমি সালাউদ্দিনের নাম বলি, সুরা সদস্য।
জি,
আমি মোহাম্মদ চিটাগাংয়ের তাকে নাম বলি, তার সাথে আমার ব্যবহার, তারা পরিষ্কার বলে দেয় এই কল্যাণের গায়ে হাত দেবে না, আমার সাথে খারাপ ব্যবহার করে নাই। আমি অসুস্থ রহমান হয়তো
আপনার আপনাকে রাখা হয়েছিল কোথায় প্রথম গুমের সময়? আয়না ঘরে নাকি অন্য একটা জায়গায়?
না না, আমাকে প্রথমে রাখা আছে আর্মি ইন্টারোগেশন সেল, যেখানে যদি সেনাবাহিনীর কোনো সদস্য অপরাধ করে ওখানে জিজ্ঞাসাবাদ করা জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর তাকে তার প্রোটোকল মোতাবেক তাকে সেখানে রাখা হয়। অর্থাৎ আমাকে রাখা হয় অফিসার মেসে, জিজ্ঞাসাবাদের জন্য সেখানে নিয়ে যাবে, আবার আমি আসবো অফিসার মেসে। কিন্তু আমার বেলা তা করা হয়নি। আমার সম্পূর্ণ সময় অ্যাবডাকশন, আমার পরিবার জানে আমি কোথায় আছি, এমনকি আমার পরিবারকে মিডিয়ার কাছে যেতে বাধা দেয়, আমার ক্ষতি হবে, এই কাজ তারা করে।
মানে এই এই তেতাল্লিশ দিন আপনি কোথায় ছিলেন, মানে কোন স্থানে ছিলেন তেতাল্লিশ দিন?
আর্মি ইন্টারোগেশন সেল, এটা আমাদের ক্যান্টনমেন্টের শেষ মাথায় ইন্টারোগেশন বিএসডির পাশে আর্মি ইন্টারোগেশন সেল।
আর্মি আর আর আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আপনি বলতেছেন যে lieutenant colonel Akhtar Hamid Khan, lieutenant colonel Azhar, major general Ziaul Hasan, lieutenant colonel Moksurul, colonel Muin, major general Molla Fazle Elahi Akbar, brigadier general Mamun Khalid, general Mubin এবং তারেক সিদ্দিকী, এই এরাই মোটামুটি আপনার প্রথম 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 গুমের সঙ্গে জড়িত।
অবশ্যই
এর এর ভিতরে আমি আমি আরেকটা কথা শুনতে জি জি বলুন।
আর একটু কথা আমি একটু বলি, দেখুন, আমি মোল্লা ফজলে আকবর, উনি ডিজি ডিজিএফআই সেনাপ্রধানের ব্যাচমেট। আমি মাওলানা ইয়াহিয়া হরকতুল জিহাদের, তাকে আমি গ্রেপ্তার করি। আমাকে ডিজি ডিজিএফআই তৎকালীন জেনারেল রুমি বলেন তাকে সোর্স বানিয়ে রাখো, এটা আমার অপরাধ? এই হরকতুল জিহাদের সাহায্যে আমি জেএমবি সম্বন্ধে জানতে পারি এদের আচার আচরণ কিরকম, এরা উগ্রপন্থী, এরা কিভাবে নামাজ পড়ে, কিভাবে তাদের চেনা যাবে। আমি খারাপ কিছু তো করি নাই, খারাপ কিছু করতেও বলে নাই আমাকে জেনারেল রুমি, যার ফলশ্রুতিতে আমাদের জন্য খুব সহজে আমরা জেএমবি দমন করতে পারছি। এখন আমি কেন যে হরকতুল জিহাদের সাথে এই ইয়াহিয়ার সাথে কথা বলি, এই জিনিস ডিজি ডিজিএফআই যখন বলে উনি জানেন না এই সম্বন্ধে বিপদ, ওনার ফিডব্যাক পান নাই, এর তো লজ্জার কিছু নাই। আমাকে তখন বলতে হবে ডিজি ডিজিএফআই, ডিজিএফআই বিএনপি, ডিজিএফআই আওয়ামী লীগ। লজ্জা আমাদের, এর চেয়ে বড় কিছু নাই। গোয়েন্দা সংস্থা হয় রাষ্ট্রের, কোন দলের না। আজকে আমরা এই পর্যায়ে পৌঁছে গেছি, বড় লজ্জা।
এদের ভিতরে কোন একজন খালেদা জিয়ার বাসায় মদ রেখে দিয়েছিল এবং সে ব্যাপারে যদি একটু আপনি বলতেন।
দেখেন এরা কতটা নিচে নামতে পারে। আপনি খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী মানেন না, স্বৈরশাসকের স্ত্রী মানেন না, আপনি তাকে দেশনেত্রী মানতে চান, অসুবিধা নাই, উনি সেক্টর কমান্ডার ছিলেন, ঘোষক মানেন না, একটা মুসলমান বিধবা স্ত্রী তো কতটা নিচে নামতে পারে, তাকে ছোট করার জন্য মদের বদল রাখতে পারে। এই সে আক্তার হামিদ, এই জেনারেল মামুন খালেদ। আমার বিচার আমি চাই না, আমি এই দুইটা বিচার চাই, এই অপরাধ করার জন্য খালেদা জিয়ার সাথে এই হেনতম কাজ কিভাবে সেনাবাহিনী কর্মকর্তা করতে পারে। এর সাথে যারা ছিলেন ব্রিগেডিয়ার কর্নেল তানভীর সম্ভবত স্টেশন কমান্ডার, ইনশাল্লাহ বিচার হবে। আমি ওরা জুনিয়র, জুনিয়রকে মাফ করতে আমার আপত্তি নাই, ওরা আদেশ মানছে।
তার মানে খালেদা জিয়াকে বাসা থেকে খালেদা জিয়াকে বাসা থেকে উৎখাতের সময় তারা খালেদা জিয়ার বাসায় মদ রেখে দিয়েছিল।
আচ্ছা হ্যাঁ, আমি শুনেন, খালেদা জিয়া যদি মদ খেতে চায় তো ফ্রিজে থাকবে মদের বোতল, টেবিলে থাকবে, খাটের তলে থাকবে কেন, বাথরুমে থাকবে কেন?
জি,
এতটুকু বুদ্ধি যদি না থাকে, আমাদের সেনাবাহিনী আমার বলে হাঁটুতে বুদ্ধি, বড় লজ্জা লাগে বলতে আসলে সত্য, বড় লজ্জা লাগে বলতে আসলে সত্য। আজকে আমি এত কিছু বলতেছি কারণ আপনি আমাকে জঙ্গি বানাই ফেলছেন। নয় জুন এক পত্রিকা আপনি আমাকে জঙ্গি বানাইছেন এই মাসের, আমি কিছু বলি নাই। তারপরে এই সর্বশেষ আপনি দশজন গুম হওয়া ব্যক্তি পাওয়া গেছে, তার মধ্যে ছয় নম্বর সিরিয়াল আমার, যে আমি স্ব ইচ্ছায় গুম হয়েছি। আপনাকে ফাইজলামি করেন নাই মনে করেন আমি কিছু না, হাবা গোবা ভীতু, আমি ভীতু নাই, মরতে প্রস্তুত।
আসেন।
এখানে দ্বিতীয় গুম হয়েছিল আপনার দুই মানে অগস্টের আট তারিখে দুই হাজার আঠারো সালে গুম হয়েছিলেন, মুক্তি পেয়েছেন দেড় বছর পরে আপনার ফেব্রুয়ারির বাইশ তারিখে দুই হাজার বিশ সালে। তো এখানে নিউ এজ পত্রিকায় একটা প্রতিবেদন লিখেছে দুই হাজার আঠারো সালের এগারোই আগস্ট, মানে আপনি গুম হওয়া দুই তিন দিন পরে, সেখানে বলা হয়েছে যে আপনার সাথে চট্টগ্রামের উগ্রবাদীদের যোগাযোগ আছে। এই ব্যাপারে কতটুকু সত্য?
আচ্ছা, চট্টগ্রামে উগ্রবাদী বলতে কাই বোঝেন? আমি বুঝি না। চট্টগ্রামে তো উগ্রবাদী প্রচুর। চট্টগ্রামে এইটা একদম ভুয়া কথা, আমাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসা।